যশোরের সতীঘাটায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। সন্তানের স্কুল থেকে ফেরার পথে বেপরোয়া ট্রাকের চাকায় পিষ্ট হয়ে সুমনা নামে এক গৃহবধূর ডান পা বিচ্ছিন্ন হয়ে গেছে।
মনিরামপুর দিক থেকে একটা ট্রাক আসছিল, ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে ফেলে এবং এক মহিলা ট্রাকের নিচেই পড়ে, তার দুই পা নেই, এক পা ডানির পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা যশোর সদর হাসপাতালে নিয়ে গেছে।
এ ঘটনায় বিক্ষুব্ধ জনতা স্পিড ব্রেকারের দাবিতে প্রায় এক ঘণ্টা সড়ক অবরোধ করে রাখে। মঙ্গলবার বেলা 11:30টার দিকে সতীঘাটার কামালপুর মসজিদ মোড়ে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সতীঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র সাফায়াত হাসান আবিরকে স্কুল থেকে আনতে যাচ্ছিলেন তার মা সুমনা। তিনি রাস্তার পাশ দিয়ে হাঁটার সময় মনিরামপুর দিক থেকে ছেড়ে আসা আর রহমান পরিবহনের একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে তাকে সজোরে চাপা দেয়। ঘটনাস্থলেই সুমনার ডান পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠায়। আহত সুমনা মালয়েশিয়া প্রবাসী ইউনুস আলীর স্ত্রী। শেষ খবর পাওয়া পর্যন্ত হাসপাতালে তার জ্ঞান ফেরেনি এবং অবস্থা আশঙ্কাজনক। এই দুর্ঘটনার পরপরই ওই স্থানে একটি স্পিড ব্রেকারের দাবিতে স্থানীয় জনতা রাস্তায় নেমে আসে। তারা প্রায় এক ঘণ্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। খবর পেয়ে কোতোয়ালি থানার ওসি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। তারা এক সপ্তাহের মধ্যে স্পিড ব্রেকার নির্মাণের আশ্বাস দিলে জনতা অবরোধ তুলে নেয়। পুলিশ ঘাতক ট্রাকটি আটক করেছে। কাজী সাইমা, রাতদিন নিউজ।